আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসকন
সঙ্গে সঙ্গে
ইসকন
সঙ্গে সঙ্গে
ইসকন
হুঁশিয়ার সাবধান,
ইসকন
হুঁশিয়ার সাবধান।
ইসকন।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله فقد قال الله فقد قال رسول الله صلى الله عليه وسلم المسلم كجسد واحد أو كما قال رسول الله صلى الله عليه وسلم। আসলে আমাদের এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন ওলামায়ে কেরাম বক্তব্য রাখছেন। আমি দুই তিনটা কথা বলবো, আমরা সকলে ঠান্ডা মাথায় কথাগুলো শুনবো।
আজকে আমরা মুসলমান, কোন মুসলমান যদি বিপদে পড়ে তাহলে আমি মনে করি যে এটা তার বিপদ, এটা আমার বিপদ না। কি বলেন, কথা ঠিক না?
ঠিক।
আজকে কোন মুসলমান কোথাও আক্রান্ত হয়েছে, আমি মনে করছি সে বিপদে পড়ছে, আমি বিপদে পড়ি নাই। বলছে তার সমস্যা, এটা আমার সমস্যা না। আল্লাহ রসুল বলেন তুমি প্রকৃত মুসলমান হইতে পারবে না। নবীজি বলেন তুমি যদি প্রকৃত মুসলমান হইতে চাও, পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমান থাকুক না কেন, সমস্ত মুসলমানদেরকে তোমার শরীরের মতো মনে করতে হবে। তোমার হাতকে যেমন তুমি নিজের হাত মনে করো, তোমার পাকে যেমন তুমি নিজের পা মনে করো, ওই সাইফুল ভাইয়ের হত্যাকাণ্ডকে মনে করতে হবে আমার সহোদর ভাইয়ের হত্যা হয়েছে, মনে করতে হবে আমার বাবার হত্যা হয়েছে, মনে করতে হবে আমার ছোট ভাইয়ের হত্যা হয়েছে, মনে করতে হবে আমার ভগ্নিপতির হত্যা হয়েছে। যদি এইভাবে আমি চলতে পারি তাহলে আমি প্রকৃত মুসলমান, নচেত আমি প্রকৃত মুসলমান না। আজকে যে কোনো জায়গায় বিপদে বললে আমরা কোন মুসলমানের বিপদকে, কোন মুসলিম রাষ্ট্র বিপদে বললে অত্যন্ত দুঃখের বিষয়। দেখেন আজকে ফিলিস্তিন, ফিলিস্তিনের জন্য হামাস যুদ্ধ করতেছে, অত্যন্ত পরিতাপের বিষয়। সারা পৃথিবীর মধ্যে পঞ্চাশের অধিক ইসলামী রাষ্ট্র আছে, কোন রাষ্ট্র আজকে সক্রিয়ভাবে প্রকাশ্যভাবে ফিলিস্তিনকে সহযোগিতা করে না। কিন্তু আমরা দেখতে পাই ওই ইসরায়েলকে, ওই আমেরিকা, এরকম ভাবে আরো যত অমুসলিম রাষ্ট্র আছে, যত হিন্দুত্ববাদী রাষ্ট্র আছে, তারা সকলে সর্বাত্মক তারা তাদেরকে সহযোগিতা করতেছে। এজন্য ভাইয়েরা আমার, আমি যদি প্রকৃত মুসলমান হইতে চাই, মুসলমানের যে কোনো বিপদে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমাদের মধ্যে অনেক বিভেদ, আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি সকলে কাজ করি, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবে। সর্বশেষ একটা কথা, আমরা এই অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে আমরা এই কথা জানাইতে চাই, আজকে এরকম ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আপনারা ছাত্রলীগকে নিষিদ্ধ করছেন, আজকে মুসলমানকে হত্যা করা হয়েছে। এই জন্য এই সমাবেশটাকে আপনাদের কাছে জোর দাবি থাকবে, আমরা এরকম ভাবে আপনাদের কাছে দাবি জানাই, অবিলম্বে আপনারা ইসকনকে নিষিদ্ধ করুন। যদি নিষিদ্ধ না করেন আপনারা এই দেশে টিকতে পারবেন না, বিলীন হয়ে যাবে। এই পরিশেষে এই কথা ব্যক্ত করে এরকম ভাবে আজকে আমার বক্তব্য শেষ করছি। আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ।